আশিরাতাহুম, আপন জন হতে গেলেও, বেটা হতে গেলেও, ভাই হতে গেলেও, বাবা হতে গেলেও, ওকে don't care, ফেলে দাও ডান দিকে আর দিয়ে নিজের ইমানের উপরে অটল দাঁড়িয়ে থাকো। জি, জিন্দা ঘটনা, জিন্দা ঘটনা। কি জিন্দা ঘটনা? সুন্দর অল্প গুনে যদি দেখা যায় তো এক থেকে দেড়শোটা দাড়ি হবে। এই জায়গাটাতে বেরিয়েছে এক নওজোয়ান ছেলে, বিয়ে হয়েছে একটা মহিলার সঙ্গে, কলেজ পড়া। বিয়ে টিয়ে হওয়ার পর তিন থেকে চার দিন পরে যখন বউটার পা হাত সোজা হয়েছে শ্বশুরের বাড়িতে, তখন একদিন হাসতে হাসতে নিজের স্বামীকে বলছে, জুয়ান মানুষ আর দাঁড়িয়ে গেছে থুতনিতে, এই বয়সে কেউ দাড়ি রাখে? যখন বয়স চল্লিশ হয়ে যাবে তখন দাড়ি রাখবা, এখন কিছুদিন একটু চিকন চাকন করে মুখখানা রাখো, মানাই না তোমার চেহারাতে দাড়ি। লোকেরা থাক। দুদিন গেল, তিন দিন গেল, আবার ওই স্ত্রীর একই কথাই বলছে, হ্যাঁ দাড়িগুলো কুটকুট করছে তোমার, আমাকে ভালো লাগে না, তুমি দাড়িগুলোকে কামিয়ে দাও তো, চেহারাটা দেখে খুব সুন্দর লাগবে। অনেক ছেলে আছে বউয়ের গোলাম, আর অনেক ছেলে আছে কি বউয়ের গোলামিকে মঞ্জুর করে না। বউ আছে ওর নিজের ইমান নিয়ে, আমি আছি আমার ইমান নিয়ে, যদি আমার ইমানে বাটা দিতে আসে বউ, তাহলে বউ নয়। আল্লাহ জি, আট দিন দশ দিন পনেরো দিন হলো, কিছুদিন পরে শ্বশুর বাড়ি বেড়াতে গেল, তো খানা আগিয়ে দেয় না এই বউতে। আওয়াজ দিয়ে বলছে শালিকে, তুমি কেন খানা দিচ্ছ? রোজিনা কয় যে দিদি বসে আছে বারান্দাতে, কেন রাগ করে? আরে তা আমার উপরে রাগ কি আছে গো, আসতে বলো আমার কাছে, কি রাগ হয়েছে? তো বলছে রাগ তো তুমি জানো না নাকি, তোমাকে দিদি কয়দিন কহে তুমি বুড়া মানুষের মতন করে থুতনিতে দাড়ি খেয়েছ, দাড়ি দেখে তুমি চামড়া মানুষ কাটতে পারো না। আমার বহিনের বয়স তো এখন চোদ্দ থেকে পনেরো বছর হলো, আর তোমার বয়স তো গুনে গেটে কত হবে, বাইশ বছর বয়স হবে। এরকম ছোকরার ছোকরি বয়সের ছেলে পিলে কে চাচার মতন করে দাড়ি রাখে? বলছি এই লেগা হরতাল করে আছে? বলছে হ্যাঁ। এই কোচা আমিও হরতাল কোন বাড়িওয়ালি যদি তুলে খেতে দেয় তো খাবো, না তো না খেয়ে তোর বাপের বাড়ি থেকে যাবো। ফের দিবি না দিবি না? কত জিদ মেয়ে ছেলের শক্ত হয়, আল্লাহ তুমি রেহাই দিও। বেলা কেটে গেল, কিন্তু নিজের স্বামীকে খেতে দিতে এলো না। বাড়ি এলো, আসার পরে ফোন করলো, কোনখানে ফোন করলো? সরাসরি দিল এবং বোম্বাইয়ে এ I R F এর ম্যানেজারকে ফোন করলো। আর I R F এর ম্যানেজারকে ফোন করে বলছে, আমি নায়েক সাহেবের কাছে একটা ফতোয়া নিব, দয়া করে আল্লাহর ওয়াস্তে ফতোয়াটা দেন, মা ওনাকে দেন আমার মোবাইলটা। জাকির নায়েকের ফতোয়া কত কড়া আপনারা জানেন তো?
ভারতবর্ষের ব্যাংকে চাকরি করতে পারবেন? পরিষ্কার ওনার কথা যে হারাম, ব্যাংকের চাকরি চলবে না। ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে? হারাম, ঘুষ দিয়ে চাকরি নেওয়া যাবে না। ওকে যখন ফোন করেছে এরকম এরকম ব্যাপার, আমার স্ত্রী আমাকে বলছে দাড়ি ছাড়ো আর না তো ও আলাদা হয়ে যাবে, কি করতে হবে? ওখান থেকে খবর দিল স্পষ্ট ভাষায় যে ওই বাড়িওয়ালিকে বাদ দিয়ে দাও, এই বাড়িওয়ালি তোমার ইমানের দুশ্মন, আগামী দিনে আরো বড় আবদার করে বসবে, সেই দিন তুমি ওর আবদারকে মেনে নিবা আর তারপরে তোমার ইমান আস্তে আস্তে ড্যামেজ হবে, ওকে বাদ দিয়ে দিতে পারা যায়। দলিল আছে বাদ দেওয়ার। আর যখনই বাদ দিয়ে দেওয়ার কথা শুনে নিল, বাড়ি এসে দেন দেয়া তালাক, যা তুই তোর বাপের বাড়িতে যা, আর দাড়ি চাষা লোক যেখানে পাবি ওকে বিয়ে করে থাকবা। জি, তাহলে অনেক সময় এরা কি হয়, শত্রু হয়ে যায়, বাঁচাবেন কি করে? ত্যাগ করে দেন ওকে। আমি আপনাকে সঠিক কথা বলছি, যেই বেঈমান শয়তানটা রাসূলুল্লাহর কাঁধের উপরে উটের ঘুড়ি চাপিয়েছিল, তারই বেটি, দুশমনের বেটি উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা ঈমান আনছে। ঈমান আনছে তো দুই ভাই, বাপ তো মরে গেছে, দুই ভাই এখনো বেঈমান, বোন লুকিয়ে লুকিয়ে ইমানদারি করছে বাড়িতে। শেষ পর্যন্ত রাসূলুল্লাহ যখন হিজরত করে চলে গেলেন মদিনা, তখন মক্কা থেকে চোদ্দ পনেরো কিলোমিটার দূরে একটা ফাঁকা জায়গায়, যেটা মদিনা যাওয়ার রাস্তা, এই জায়গাতে চুপচাপ দাঁড়িয়ে আছে। চুপচাপ কোনো একজন সাহাবী চলে যাচ্ছিলেন, তো বললেন, বাবা তুমি আমাকে মদিনা নিয়ে যাবে? হ্যাঁ যাবো। মদিনা নিয়ে যাবে বলে যখন আরমান করলো, তখন বলে যে হ্যাঁ নিয়ে যাবো। তো উকবা বিন আবি মুঈতের মতো জল্লাদের মেয়ে উম্মে কুলসুমকে পৌঁছে দিল আর এক মুসলমান সাহাবী, কোথায়? তো মদিনায়। আর যেমনি মদিনাতে গেছে, সাথে সাথে রাসূলুল্লাহ বলছেন, ইযা জাআকুমুল মুমিনাত ফামতাহিনুহুন্না, মুসলমানেরা তোমাদের কাছে মক্কা থেকে যদি কোনো মেয়ে ছেলে হিজরত করে চলে আসে, তাহলে ভালো করে যাচাই করো, ভালো করে বাছাই করো যে মেয়েটি আসলে ইমানদার না ইমানদার নয়। ধোকা দিতে পারে তোমাদেরকে আর আমাদেরকে, যাচাই করো। এই যাচাই করো কথাটা যখন হলো, তখন সাহাবায়ে কেরাম ওই মহিলাকে যখন জিজ্ঞাসাবাদ করতে গেল, তখন চোখের পানি নামিয়ে বলছে, আমি আল্লাহর ওয়াস্তে রাসূলুল্লাহকে ভালোবেসেছি, আমি আল্লাহর ওয়াস্তে আল্লাহকে ভালোবেসেছি, আমি আল্লাহর ওয়াস্তে দ্বীন কবুল করেছি। আমার দুটো ভাই আছে, তারা এখনো বেদিন, আমার বাপ বেদিন হালাতে মরে কবরে চলে গেছে, কিন্তু আমি আল্লাহ পাকের নবীকে মেনে নিয়েছি, আমি তার উপরে ঈমান এনেছি, অতএব আমাকে তোমরা সন্দেহ করিও না।
যখন মনে মনে ভাবলো এরা আমাকে হয়তো ঘুরিয়ে পাঠিয়ে দিবে না কি হবে না কি হবে, তর্ক চলছে, কথা চলছে, এমন সময় ছ দিনের দিন ওর দুই ভাই, এক ভাইয়ের নাম ওয়ালিদ, এসে মদিনাতে হাজির। রাসূলুল্লাহকে বলছেন, আল্লাহ পাকের রাসূল, আপনার সাথে আমাদের চুক্তি হয়ে আছে সুলাহ হুদাইবিয়ার মাঠে। কি চুক্তি? কোনো একটা বেদিন যদি মক্কা থেকে মদিনা চলে আসে আপনি ফেরত করে দেবেন, আর কোনো একটা মুসলমান যদি মদিনা থেকে মক্কা চলে আসে আমরা ফেরত করে দেব না। আপনার চুক্তিতে লেখা আছে, কথাটা আছে না নাই বলেন তো? রাসূলুল্লাহ বললেন হ্যাঁ লেখা আছে, কোন লোক যদি মদিনা থেকে মক্কা চলে যায় তো তোমরা তাকে ফেরত দেবে না, হ্যাঁ লেখা আছে। আর মক্কা থেকে কোন লোক যদি মদিনা চলে আসে তো আমরা ফেরত করে দিব সেই লোকটাকে, হ্যাঁ এটা কথা লেখা আছে। রাসূলুল্লাহ বলছেন আপনার শর্ত অনুযায়ী, চুক্তি অনুযায়ী আমাদের বোন পালিয়ে এসেছে মদিনায়, আমার বোনকে আপনি আমাদের হাতে তুলে দেন, আমরা আমার বোনকে নিয়ে বাড়ি চলে যাব। রাসূলুল্লাহ শুনতে পেলেন, যাওয়ার পরে মেয়েটাকে ডাকলেন, ডাকার পরে বলছেন, এই উম্মে কুলসুম, তুমি আমার উপরে ঈমান এনেছো, আল্লাহর উপরে ঈমান এনেছো? হ্যাঁ। তুমি আমাকে বিশ্বাস করো? হ্যাঁ। তুমি কি ঈমান দিল থেকে এনেছো যে একেবারে খাঁটি ঈমান যাকে বলা যায়? জি। আচ্ছা, তোমাকে তোমাদের ভাইয়ের সঙ্গে ফেরত করে দিচ্ছি, মক্কা চলে যাও ফিরে। তখন মেয়েটি বলছে, আল্লাহ পাকের রাসূল, একটা মেয়ে ছেলেকে আজমাইশের মুখে ফেলিয়েন না, এ ভাইয়েরা যখন জানতে পারবে আমি ঈমান এনেছি তখন আমাকে মারবে, আর আমাকে মেরে আমার দিন ছুটিয়ে দিবে, আর আমাকে আমার বাপের ধর্মে আবার নতুন করে দীক্ষিত করবে, আমার ঈমান আমার বুকে রাখবে না। আপনার পায়ে পড়ি, আপনার হাতে ধরি, আপনি আল্লাহর ওয়াস্তে আমার ভাইদের সাথে আপনি আমাকে পাঠাবেন না। এই জোরাজোরি চলছিল। এমন সময়তে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটাকে নাযিল করলেন, আর করার পরে বলছেন, খবরদার খবরদার হে নবী, কোনো মেয়েকে যদি পরীক্ষা করে জানা যায় যে সত্যিকারী ঈমান নিয়ে এসেছে, তাহলে তাকে খবরদার দুশ্মনদের খপ্পরে ফেলে দেওয়ার জন্য ফেলে দেবেন না, ঠেলে দেবেন না, তাকে রদ করবেন না, তাদের সাথে পাঠিয়ে দেবেন না, এটাকে আটকিয়ে রাখতে হবে, আটকিয়ে দিবেন, খবরদার পাঠাবেন না। রাসূলুল্লাহ যখন আয়াতটাকে শুনলেন, জানলেন, মানলেন, তারপরে বাইরে এসে দুই ভাইকে ডেকে বলছেন, ও ভাইরা তোমরা শুনো, এমন একটা মহিলা হিজরত করে এসেছে যে যেই মহিলা তার নিজের দুই ভাইকে চায় না, তার বংশকে চায় না, কেন যে ভাইরা তার দিনের সামনে আড় হয়ে দাঁড়িয়েছে, ভাইরা তার দিনকে বরবাদ করে দেওয়ার জন্য কোমর বেঁধে আছে। অতএব তার সামনে আছে তার ঈমান, আর তার সামনে আছে তোমরা দুই ভাই তার ঈমানকে লুটে নেওয়ার জন্য কোনটা করা যায়। আল্লাহ তাআলা আসমান থেকে আমাকে জানালেন যে সুলাহ হুদাইবিয়ার দিন যেটা চুক্তি হয়েছিল, ওই চুক্তিটাকে ভেঙে দেন, এই চুক্তিটাকে রাখা যাবে না, এই চুক্তির ধারাটাকে বাতিল করে দেন, যে চুক্তির ধারাটা মানলাম না।
খালি হাত যাও, থেকেই যাবে, এই বোনকে তোমরা নিয়ে যেতে পারবে না। রাসূলুল্লাহ আটকে দিলেন, রাসূলুল্লাহ আটকে দিলেন মেয়েটাকে। খালি হাত এরা দু ভাই চলে গেল। কি বলে চলে গেল যে না, আর আমাদের বোন আমাদের বোন হয়ে নাই, একে আমরা বোন বলতে পারবো না। যাওয়ার কালে চোখের পানি ঝরিয়ে বললো, বোন রে, জিন্দেগির মতন ভুলে গেলি, ভাইরাকে ভাই বলে মানতে পারলি না। তো বোন পরিষ্কার বলছে, আমার কাছে আমার ইমান পেয়ারা, আমার কাছে আমার ভাই পেয়ারা নয়। বন্ধুরা, যদি ইমান বাঁচাবার গরজ থাকে তো অনেক কথা আছে। দরকারে ধন ছাড়তে হবে, দরকারে মা ছাড়তে হবে, দরকারে বাপ ছাড়তে হবে, দরকারে ভাই ছাড়তে হবে, দরকার হলে দেশ ছাড়তে হবে, এবং সব আল্লাহর শরীয়তে প্রমাণ আছে। এক এক করে আপনাকে বলা যাবে, কিন্তু এত কথা তো বলার সময় নেই। ঘড়িতে বেজে গেছে রাত একটা। হ্যাঁ, এবার কয়েকটা কল মনে হয় দিবে নাকি, আর তারপরে ফের আবার হয়তো বলতে বলবে নাকি, আল্লাহ জানে। উঠিয়েন না, উঠিয়েন না, উঠিয়েন না। এটা এটা কে দিয়ে গেছে? এটা ডাক্তার কসিমুদ্দিন দিয়েছে। ও দশ হাজার টাকা আমার হাতে দিচ্ছিল আমার বন্ধু ডাক্তার কসিমুদ্দিন সাহেব।